আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা করি সবাই ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে চাই, আপনারা অবশ্যই এটার মতামত জানাবেন। বিষয়টা হচ্ছে যে সারা বাংলাদেশে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, বিশেষ করে আমাদের এলাকাতে কুমিল্লা, নাঙ্গলকোট উঁচু এলাকা যেগুলো আছে আর কি। আগে বৃষ্টি হলে দেখতাম যত বৃষ্টি হোক কোনো জায়গাতে পানি থাকতো না, সব পানি বৃষ্টি হওয়ার সাথে সাথে বা দু একদিনের ভিতরে পানিগুলো নিষ্কাশন হয়ে যেত। কিন্তু ইদানিং আজকে কয়েক বছর যাবৎ, 4-5 বছর হবে, এগুলা জলবদ্ধতা সৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট, মানুষের বাড়ি ঘরে পানি উঠতেছে। এটার একমাত্র কারণ কি আপনারা জানেন? কারণটা হচ্ছে পানি নিষ্কাশনের কোনো জায়গা রাখে নাই, যেমন ড্রেনেজ বা পোল কালভার্ট কোনো কিছুই নাই। আগে যেখানে পোল ছিল এখানে ঘর বাড়ি হয়ে গেছে বা অন্যান্য মাটি ভরাট করে ফেলছে, এজন্য পানি যাওয়ার কোনো রাস্তা নেই। এজন্য কি করা উচিত যে ড্রেনেজ সিস্টেম করা দরকার, প্রত্যেক এলাকাতে ড্রেনেজ লাইন করা দরকার। <clears throat> যে যেখানে বাড়ি করুক ঘর করুক সমস্যা নাই, কিন্তু সেখান দিয়ে একটা ড্রেনেজ লাইন করে দিলে বৃষ্টি আসবে, সমস্যা, আমাদের দেশ বৃষ্টির দেশ, কিন্তু পানি যাওয়ার যে একটা লাইন থাকবে ড্রেনেজটা, এই ড্রেনেজ দিয়ে পানি চলে যাবে, বৃষ্টি যতই হোক সমস্যা হবে না। কিন্তু এভাবে যদি পরিকল্পনা করে যদি কোনো কাজ না করে তাহলে ভবিষ্যতে অনেক সমস্যা হবে জনজীবনের এবং ক্ষয়ক্ষতি হবে মানুষের। তো আশা করি জিনিসটা বুঝছেন। আমাদের এলাকার যারা আছেন এগুলো নিয়ে চিন্তা ভাবনা করার দরকার, পরিকল্পনা করার দরকার। শুধু খাইলাম আর ঘুমাইলাম এ নিয়ে যদি আমরা থাকি তাহলে আমাদের উন্নতি হবে না, শুধু অবনতি হবে। আশা করি কথাগুলো ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।